একদম কিন্তু রেডি হয়ে গিয়ে
এই জলে একটু মুখটা ধুয়ে নেওয়া যাক।
এই জায়গাটা তো আর ফিরে পাবো না।
জানি না আওয়াজটা কতটা তোমরা শুনতে পাচ্ছ,
কৈলাসেই তো থাকে মহাদেব, মানে যমুনি জায়গাটা না আসলে পূর্ণ অর্জন হলো বলতে পারি,
মানে আমাদের ঘুরতে এসেও চালটা কিন্তু একটা সেন্ট আছে আলাদা,
তাই না? কাছ থেকে দেখিয়েছি, কি সুন্দর দেখো বন্ধুরা।
দারুণ তো।
হ্যালো, মানে চা বাগান দেখতে দেখতে চা খাওয়াটা মিস করতে পারলাম না।
আচ্ছা, আমার জন্য কি নিয়ে এসেছেন দাদা?
নিম্বু পানি।
নিম্বু পানি।
ও নিম্বু পানি, মানে আমার জন্য।
এটা দিই না, আপনাদের দিলাম চেনা জানা বলে।
হ্যাঁ, এখানকে বৃষ্টিটা এত ভালো লাগছে যে আর কি বলবো তোমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Evening snacks, wow wow.
বলে তারা তারা।
Good morning. দেখো কত সুন্দর একটা মর্নিং, জানলা খুললেই দরজা খুললেই এত সুন্দর একটা দৃশ্য। আহা, কোথাও কি পাবো না পাবো বসিরহাট বাড়িতে, না পাবো বারাসাত বাড়িতে। গুড মর্নিং, একসাথে দেখা হয়ে গেল, কি কোইন্সিডেন্ট। আজকে একদম সকাল সকাল ঘুম ভেঙে গিয়েছে জানো তো, মানে ঠিক 6টা বেজেছে আর ঘুমটা ভেঙে গিয়েছে। কি সুন্দর ওয়েদার, মানে একটা মিষ্টি রোদ লাগছে গায়ে, দারুণ দারুণ মিষ্টি মিষ্টি। আর এই মাত্র জাস্ট চা দিয়ে গেল।
গুড মর্নিং গাইস, সকাল থেকে আরেকটা নতুন ব্লগ শুরু হলো। তো চলো সকাল সকাল আমরা একটু বেরিয়ে পড়েছি, আমরা এই তিনজন ঘুরবো সাইডটা আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো আমরা যে হোমস্টেটা আছি একটু চারিদিকটা ভালো করে দেখবো, চলো। তো গাইস চলো একটু নিচে যাই, নিচে যেয়ে একটু ভালো করে দেখি, পাথর আর পাথর। তো চলো, বাপ রে বাপ, সত্যি একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, মানে এরকম একটা অফবিট জায়গাতে রাত কাটানো, একসাথে আনন্দ করা। তো চলো এই জলে একটু মুখটা ধুয়ে নেওয়া যাক। ওই যে ম্যাডাম এতক্ষণে নিচে নামলো, আর আমরা কালকে রাতে এটাতেই ছিলাম, আর আমাদের ড্রাইভার দাদা ছিল এখানে, তো দিয়ে আসছে। আর অলরেডি সবাই ওখানে অনেক মজা করছে, এই দেখো ভিডিও করছে, ফটো তুলছে। তো দিয়ে আসলে আমরাও দুজন এবারে নামবো ওখানে, এবার আমরা দুজন ওখানে আমরা ঝর্ণা এনজয় করবো।
এত সুন্দর একটা ন্যাচারাল ভিউ, তোমাদের মন প্রাণকে আলাদাই একটা শান্তি দেবে। এখানে এখন হচ্ছে মেকআপ চলছে, আমি মেকআপ করছি, ওদিকে ও মেকআপ করছে, ওদিকে ও মেকআপ করছে। এটা হচ্ছে মেকআপ রুমে পরিণত হয়েছে।
ও স্কিন কেয়ার করছে, তারপরে মেকআপ করবে।
স্কিন কেয়ার করছি তারপরে। আমি একবার করে নিয়ে আবার রিমুভ করছি, মুখটা ড্রাই হয়ে গেছে।
ওরে বাবা। তো চলছে আমাদের মোটামুটি এখান দিয়ে বেরোনো, মানে এখান দিয়ে ব্রেকফাস্ট করে তারপর বেরোবো। এখান দিয়ে বেরোনোর টাইম ওরকম 10:30। তো চলো রেডি হয়ে নি, রেডি হওয়ার পর কেমন এখন আধখাপচা লাগছে, রেডি হয়ে দেখাচ্ছি ফাইনাল লুকটা। সো একদম কিন্তু রেডি হয়ে গিয়েছি আজকের লুকে। আর দেখো এই ক্লাচারটা একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে, এটা আমি জানতামও না যে ম্যাচিং। আর সবাই হচ্ছে এখন ব্রেকফাস্ট করতে গিয়েছে, আমি আর মিষ্টি রয়েছে শুধু। তো আমরা দুজন যাব। আজকে ব্রেকফাস্টে মনে হয় ম্যাগি,
ম্যাগি মনে হয় না।
ম্যাগি হবে। কালকে ইভিনিং স্ন্যাক্সে ম্যাগি, আমার ওই সেদ্ধ ম্যাগি অতটা ভালো লাগে না, ওরও ভালো লাগে না। তো দেখা যাক, আমাদের প্ল্যান আছে যে মানে সাইট সিন করতে করতে একটু চা ফা কিছু খাওয়ার। এটা হচ্ছে এখানকার খাওয়া দাওয়ার জায়গা। কালকে রাত হয়ে গিয়েছিল বলে আর এখানটায় আসা হয়নি। দেখো বেশ সুন্দর, মানে ঠিক কটেজের মতো। এখানে কি রিয়েল ভুট্টা এগুলো?
রিয়েল ভুট্টা।
এই ওয়াও, রিয়েল ভুট্টা। এখানে দেখো ওই নাঙ্গল, তাই না এটা?
হুম
আর বসাতগুলো দেখো গাছ কেটে গুঁড়ি করে এটা আবার মানে ওই গাছের পাতা শুকিয়ে এইভাবে মানে মোড়া টাইপের বানানো।
হুম এটা হচ্ছে কিচেন,
টেবিল রাখা রয়েছে। এটা হচ্ছে কিচেন। আমার কিচেনে একটা জিনিস লক্ষ্য করেছি, বাসনগুলো দেখো কাঁসার।
সব কাঁসার।
ইস, আমরা যদি এখানে লাঞ্চ করতাম কত না ভালো হতো। তো চলো আমার ম্যাগি কই, এখানে বসে এসে ম্যাগি হোক আর চাউমিনই হোক আর ডিম সিদ্ধই হোক, প্রত্যেকটা খাবারের ফিলই কিন্তু আলাদা। কারণ খাবারের টেস্টের থেকে এখানে বসে যে খাচ্ছি সেটা আনন্দ আলাদা। এটাও কি সেদ্ধ ম্যাগি? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দেখি।
পেঁয়াজ দেওয়া আছে।
না গরম আছে এখন, এই ঠান্ডা ওয়েদারে যে এরকম গরম গরম ম্যাগি খাচ্ছি, আর স্পেশালি যেটা বললাম এখানে বসে একটু বসে নি, তো এটার আনন্দ আরো বেশি আলাদা। ব্রেকফাস্ট করে আমরা সোজা এবারে বেরোবো, রেডি তো হয়েই গেছি। আমাদের হচ্ছে প্যাকিং কমপ্লিট করে রেডি ফেডি হয়ে আমরা চেক আউট করে বেরিয়ে গিয়েছি।
হ্যাঁ, তো আমরা এখন কিছুক্ষণ থাকবো এখানে, তারপরে বেরোবো।
হ্যাঁ, তারপর যেখানে যাবো সে জায়গাটার নাম কি জানো তুমি?
আমি জানি না, দাদা জানে।
আমি জানি, তাকবার বা তাকবার।
কি জায়গাটার নাম? ও তাকবার।
চলো তার আগে আরো কিছু ছবি টবি তুলবো, জায়গাটা ছেড়ে চলে যাচ্ছি তো।
চলো। হ্যাঁ,
দেখো কোথায় দাঁড়িয়ে আছি আমরা, একদম মাঝ নদীতে, মাঝ ঝর্ণায়। হাত ধরো, পড়ে যাবো। মানে কি বলবো যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। রেডি হওয়ার পর আবারও দেখো, আবারও এখানে দাঁড়িয়ে আমরা। কেমন লাগছে?
দারুন দারুন।
কথা শুনতে পাচ্ছ তোমরা আমাদের?
সেটাই, নয়েজ হচ্ছে প্রচুর জলের।
কলকল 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 আওয়াজ, মানে এটা কানে একটা তৃপ্তি দিচ্ছে আলাদাই।
হ্যাঁ
আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা পড়ে যেতে পারি। আর করছি না ভিডিও। ওই দিকে দেখো পাহাড়, কিন্তু আমার হাতের কাছে। আর ওই পাহাড়ের উপরে হচ্ছে সবাই চা পাতা তুলছে, একদম পিঁপড়ের মতো একটু একটু লাগছে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আমাদেরকে আবার কিন্তু ওই পাহাড়ের উপরেই উঠতে হবে।
আমাদের ওই উপর দিয়ে আবার যেতে হবে।
নামতে এত কষ্ট বাবা, উঠতেও কষ্ট নামতেও কষ্ট। আর এখন রোদ উঠে গেছে। ওই যে দূরে দেখছো, ওই দাঁড়াও, এই যে এইখানে যেতে হবে, এতটা নিচে। চায়ের বাগান, চায়ের বাগান, চায়ের বাগানের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
এই চা পাতা কোনো সেন্ট নাই না এখন? এই যে এখানে খেলা হচ্ছে।
আরে লং না, লং না।
চাই চাই
গাড়িটা এখানে দাঁড় করানো হয়েছে একটুখানি চায় নাস্তা করার জন্য, নাস্তা না মানে জাস্ট চা খাওয়ার জন্য, চা বা কোল্ড ড্রিঙ্কস কিছু কেনার জন্য। দেখো এখানে দোকানটায় সব কিছু পাওয়া যায়। দোকান থেকে হচ্ছে নেওয়া হলো স্প্রাইট, সোন পাপড়ি। এই সোন পাপড়িগুলো আমরা বাংলাদেশে খেয়েছিলাম, দেখো তো।
দেখি খেয়ে দেখি কেমন।
আর আমি এইটা নিয়েছি, এইটা। আরে একটা গালে কে পড়ে?
হুম,
ঠান্ডা ঠান্ডা সুন্দর ওয়েদার থাকলে আর বাইরে এত সুন্দর নেচার থাকলে আমাকে যদি ঘন্টার পর ঘন্টা গাড়ি জার্নি করতে বলো আমার কোনো কষ্ট হয় না। ওই যে দূরে দেখছো শিব ঠাকুরের মন্দির, এখানেই কিন্তু আমরা যাচ্ছি। এই হচ্ছে জামুনি আসার ব্রিজটা, আর এই হচ্ছে ভিউ পয়েন্টটা, মানে আমরা যে সাইট সিনে এসেছি, তাই তো?
হ্যাঁ, হর মহাদেব।
দেখো, আর এটা কিন্তু সরকারি।
সরকারি সরকারি না, তোমার ঢোকার সময় এন্ট্রি ফিও লাগে।
দেখো সামনেই দুটো হাতি রয়েছে। এন্ট্রি ফি লেগেছে আমাদের 20 টাকা করে, গাড়ি পার্কিং এর জন্য 50 টাকা।
হ্যাঁ, আর গাড়ি পার্কিং এর জন্য 50। বাহ সুন্দর, দারুণ একটা হাওয়া, কিন্তু সেই ঠান্ডাটা এখন নেই।
এখানে কিন্তু একটা সুন্দর হাওয়া দিচ্ছে বলো, আর পাহাড় কিন্তু আমাদের সাথে থাকছে
পাহাড় আমাদের সাথে আছে, আমরা পাহাড়ের উপর দিয়ে নিচ দিয়ে শুধু ঘুরছি।
আগামী 6 দিন। এই দেখো নিচ দিয়ে দেখাচ্ছিলাম না, না উপর দিয়ে দেখাচ্ছিলাম তোমাদের।
উপর দিয়ে দেখাচ্ছিলাম আমরা, এটা অনেক উপর থেকে দেখলাম, অনেকটা ছোট লাগছিল তাই না? মনে হচ্ছিল ছোট্ট জায়গা।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
দেখো এখানে পঞ্চমুখ হনুমান আছে, জানি না নামটা কি, তবে তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে ভগবতী দেবী, গৌরী দেবী, আর ওখানে বকাসুর রয়েছে। আর ওই যে হচ্ছে বিশাল বড় শিব ঠাকুরের মূর্তি আর শিবলিঙ্গ রয়েছে, যেখান থেকে জলটা পড়ে পুরো এখানে আসছে। গণেশ ঠাকুর, শিব পার্বতী, মানে সব ঠাকুরেরই কিন্তু আবাসস্থল বলা যেতে পারে। কৈলাসেই তো থাকে মহাদেব। তো ডুগডুগি ডুগডুগি,
আর সব থেকে আমার এই জিনিসটা খুব ইউনিক লাগলো, দুই সাইডে দুটো গেটে,
হ্যাঁ এটা রিয়েল দড়ি, রিয়েল দড়ির উপরে ওরকম কালার করা, খুব সুন্দর, খুব সুন্দর।
তাই
মানে যমুনি জায়গাটা না আসলে এই সুন্দর, মানে একটা তীর্থ স্থান হলো, মানে একটা পুণ্য অর্জন হলো বলতে পারি।
মানে আমাদের ঘুরতে এসেও তীর্থস্থান ঘোরা হয়ে গেল নাকি?
হ্যাঁ, তারপর তো দেখি এখানে বিশাল বড় একটা জলাশয় রয়েছে, মানে একটা বড় পুকুরই রয়েছে। এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল না যে কি আর বলবো। তো এখন আমরা একদম কাছেই, মানে ওই জামুনির কাছেই এসেছি, যেখানে হচ্ছে খাওয়া দাওয়া করবো, লাঞ্চ। আর এখানে আমরা সবজি ভাত উইথ অমলেট অর্ডার দিয়েছি, আর ছিল চিকেন ভাত, মানে রেডি তো। তো ভাত, ডাল, আর এইখানে শাক রয়েছে, আমি তোমাদের পরে দেখাচ্ছি। ওই শাকটাই ভাজা মতো দেবে, কি সবজি টাইপের। আর হচ্ছে ডিমের অমলেট, ওটা হচ্ছে 120 করে প্লেট নেওয়া হয়েছে। দেখা যাক কখন রেডি হয়ে আসে।
এটা শাক। খাবার দাবার চলে এসেছে, ভাত আমাদের হচ্ছে এক থালি নেওয়া হয়েছে, মানে প্রবীরের জন্য।
ভাত, ডিমের অমলেট, পাহাড়ি শাক ভাজা আর হচ্ছে ডাল।
ভাজা, পাঁপড়, হ্যাঁ ডাল।
তো দেখি কেমন খেতে।
দেখো,
চালটা কিন্তু একটা সেন্ট আছে আলাদা।
তাই না?
এটা
ইয়ে পেঁয়াজ এসে গেছে, পেঁয়াজ এসে গেছে, পাঁপড় আসছে।
ডালটা ভালো খেতে, কিন্তু একটু কাঁচা আদা সেন্ট বেশি।
আমাকে একটা দাও, আমাকে একটা দাও। আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আমার থালায় ভাত আসেনি এখনো, মানে রুটি পরোটা আসেনি। সকালে ম্যাগি খাওয়ার পর এতটা জার্নি করে তো খিদে পেয়ে গিয়েছিল খুব, তাই তখন যা খাবার পেয়েছি, মানে প্রত্যেকটা খাবার অবশ্যই খুব ফ্রেশ ছিল, মানে একটা আলাদাই তৃপ্তি হয়েছে। খাওয়া দাওয়া করে তারপর আমরা কিন্তু চলে যাব আমাদের গন্তব্যস্থলে।
ছোট ব্যাগগুলো নিয়ে নিতে বলছি,
ফাইনালি জার্নি শেষ করে আমরা চলে এসেছি তাকবারে কোহলি
চলো,
ও আমরা তো লাগেজ নেবো তো।
হোমস্টেতে। চলো,
আজকে আমরা চা বাগানের ভিতরে থাকবো রাতে।
তাই তাহলে তো চা খেতেই হবে।
হ্যাঁ একদম।
একদম ওইদিকে পাহাড়, এদিকে চা বাগান, একদম গ্রিন টি বানানো হবে।
চা পাতা ছিঁড়বে আর বানিয়ে খেয়ে নেবে
তাকবার, তাকবার, হ্যাঁ তাকবার।
টাকভার টাকভার
আমি যেটা তোমাদেরকে বলছিলাম না তুকবার, এটা হচ্ছে তাকবার। ওয়াও, what a view, দেখো জাস্ট।
ওই যে আমাদের হোমস্টেটা,
হ্যাঁ, এই হচ্ছে আমাদের হোমস্টে।
হোমস্টে তারপর তো আমরা আছি এখন চা বাগানের ভিতরে। তো ওটা
ঘুরিয়ে ঘুরিয়ে যাবে, মানে এক্সে বার্কার এক বলে না তো ঠিক সেই রকম, মানে আগের দিন একটা ভালো ছিল, এটা যেন লাগছে আরো বেশি ভালো
আরো ভালো, এরপর একটা হয়তো আরো ভালো হবে।
হতেই পারে। হ্যাঁ, কালকের দিনটা তো আমাদের আরো বেশি ভালো হবে, because কালকে আমরা যাচ্ছি সিটংয়ে। আর তোমরা এখানে তুকবারে তাকবারে কে কে এসেছো অবশ্যই কমেন্টে জানিও। আসো আসো আসো, চলে গেল
চলো চলো চলো। কষ্ট তো তোমার হচ্ছে না, কষ্টটা হচ্ছে আমার।
তোমার, একটু কষ্ট করো, খেয়েছো না?
তুমি খাওনি?
তা এখানে তো সোজা, আগেরটা ছিল যেমন এটাতে সোজা, চাকা নামিয়ে নামিয়ে নিয়ে যাও।
যতটা ইজি নামা লাগছে না, নামার সময় ওঠার সময় কালকে দেখবে।
হ্যাঁ, কালকে ওঠার সময় শেষ।
পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুল আর ফুল।
হ্যাঁ অসাধারণ, মানে নানা রকম পিঙ্ক আছে, নিচে আরো একটা স্কাই কালার ফুল আছে, স্কাই কালার ফুল দারুণ লাগে, ওটা একটা আছে।
আর ফুলের কালারটা দেখো, ভিতরে লাল আর পিঙ্ক। হ্যাঁ
এই যে, তো চলো তোমাদেরকে দেখাই।
এই যে একটা ফুল, ফুলটা কিন্তু খুবই সুন্দর। এই ফুলটা,
এটা তো আরো সুন্দর,
এই ফুলটা
স্কাই কালার মতো, স্কাই না এটা মানে অন্য টাইপের একটা ব্লু।
দেখো কত সুন্দর ফুলটা, যে কাছ থেকে দেখাও, এই যে দারুণ তো, গাছটাও খুব সুন্দর।
এই দেখো, এই যে কাছ থেকে দেখিয়েছি, কি সুন্দর দেখো বন্ধুরা, দারুণ। হ্যাঁ,
মানে পাহাড়ে আসলে এই সমস্ত জিনিসগুলো দেখা যায়।
আর পিছনে একটা কুকুর আছে দেখো।
হ্যাঁ, ওর নাম কি বলো তো? বেন।
বেন 10।
তুমি কি নামটা দিয়েছো?
না, ওর নাম বেন, ওখানে সুন্দর না।
সত্যি ফুলটা অসাধারণ। এদিকে দেখো
আমি নাম দেবো কেন আশ্চর্য।
কত ফুল, এগুলো হচ্ছে এই চন্দ্রমল্লিকা ফুলের মতো রয়েছে, নিচেও ফুল, মানে ফুলের বাগান।
হ্যাঁ
সেই জন্যই তো থাকে। আমাদের ওখানে হলে সবাই ফুল পাড়তো, ফুল পেড়ে ফুলের ব্যবসা শুরু করে দিত।
হ্যালো,
आइए आइए।
চলো, কত সুন্দর করে আমাদেরকে welcome করেছে। দেন আমরা কিন্তু ঢুকে পড়েছি হোমস্টেতে। চলো, আমার নতুন বাড়িতে তোমাদেরকে জানাই welcome. কেন নতুন বাড়ি বললাম? কারণ আজকের দিনের জন্য, আজকে রাতের জন্য এই ঘরটা যেহেতু বুক করেছি, তাই সবটাই আমার আজকের জন্য। তো ছট করে তোমাদেরকে একটু রুম ট্যুরটা দিয়ে দিই। এখানে একটা ডাবল বেড রয়েছে, আর এই যে ওয়ালটা দেখছো এটা কিন্তু বাঁশের, পাহাড়ি বাঁশের। এখানে একটা বেডসাইড টেবিল রাখা রয়েছে, জল রয়েছে। এখানে একটা মানে ওই কি বলে না, ডিভান টাইপের, বেডিং টাইপের করা রয়েছে, মানে সোফার বদলে এটা রয়েছে। এখানেও একটা মোড়া টাইপের বেতের চেয়ার রয়েছে। এই জিনিসগুলো আমি সব জায়গায় দেখছি। ওই গতদিন আমরা যে হোমস্টেতে ছিলাম সেখানে বেশি থাকে।
মানে পাহাড়ে একটু কাঠের জিনিস বেশি,
ব্যালকনির এই ভিউটার জন্য এই রুমটা নিলাম। খুব সুন্দর পর্দাটা, মানে ওই দিক ফিরলেই দেখো কাঞ্চনজঙ্ঘা, এখন দেখতে পারবে না তোমরা, পুরো মেঘ, পুরো ফগি ফগি হয়ে রয়েছে।
এখন পুরো মেঘ।
আর এই হচ্ছে ওয়াশরুম, দাঁড়াও দেখো ওয়াশরুম আলাদা করে কি দেখাবো, গিজার টিজার সবকিছুই আছে।
চলো এবার বাইরে বেলকনিতে তোমাদের ভিউটা দেখাই।
চলো প্রথমে এখানে একটা ঘন্টি বাজিয়ে দিই,
প্রথমে এদিকে একটা ঘন্টি আছে, হ্যাঁ লাইটগুলো জ্বালিয়ে দাও তাহলে ভালো দেখা যাবে।
আর এখানে আমি লাইটগুলো জ্বালিয়ে দিই। দাঁড়াও দেখো, এখানে একটা লাইট, এই জায়গাটা খুব সুন্দর।
আর আমাদের পুরোনো দিনের হারিয়ে যাওয়া ঐতিহ্য যেটা হেরিকেন, সেটা নতুন করে মডিফাই করে এখানে ইলেকট্রিক ল্যাম্প লাগানো হয়েছে।
হ্যারিকেন, এটা কিন্তু মানে ওই টিনেরই হ্যারিকেন, মানে লোহার হ্যারিকেন, বাট কালারটা ওই রকম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এদিকে তোমার দুটো বসার চেয়ার আছে।
চেয়ার, বেতের চেয়ার, এখানে টেবিল,
আর এইটা সব থেকে ভালো, মানে এখান থেকে বসে তুমি পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে পারবে।
এবং পাবে টি গার্ডেন দেখতে,
এই পাশে হচ্ছে টি গার্ডেন, তোমরা এখানে বসে টি বাগান দেখতে দেখতে টিও খেতে পারো, খুব সুন্দর।
টি বাগান দেখতে দেখতে, টি গার্ডেন দেখতে দেখতে টি খেতে পারো।
এই যে আমাদের welcome drink চলে এসছে।
নো, not উদ্যোক্তা, এটা আমার, আমি মালিক এখানকার, হোমস্টেটা আমার।
উদ্যোক্তা চলে আসছে। বাবা মালিক এত দায়িত্ববান, আমার জন্য এখান থেকে চা পাতা তুলে চা বানিয়ে নিয়ে চলে এসেছে।
আচ্ছা, আমার জন্য কি নিয়ে এসছেন দাদা?
নিম্বু পানি,
নিম্বু পানি এটা দিই না, আপনাদের দিলাম চেনা জানা
ও নিম্বু পানি, মানে আমার জন্য।
হ্যাঁ
বলে।
আচ্ছা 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 আচ্ছা, thank you thank you.
video করি তো ওই জন্য দিয়েছে।
হ্যাঁ,
চলো একদম welcome drink, মানে দুটো অপশন ছিল কমপ্লিমেন্টারি, একটা হচ্ছে লেবুর জল আর একটা হচ্ছে চা। তো ওরা সবাই তাহলে আমার অ্যাসিড হয়ে যাবে দুটো তাহলে আগে ঘর থেকে চলে আসলাম, এই মানে চা বাগান দেখতে দেখতে চা খাওয়াটা মিস করতে পারলাম না, কারণ আবার আদৌ যদি চা না দেয় এই চাটাকে আর মিস করা যাবে?
কিন্তু এটা কিন্তু খুব সুন্দর খেতে, তুমি একটু খেতে পারো একটু। চা খাওয়ার আগে একটু খেয়ে দেখো, একটুখানি খেয়ে দেখো।
সেই জন্য একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করার আগে চাটা খেয়ে নিচ্ছি। আর দেখো পুরো মেঘ করে রয়েছে।
ওয়েদারটা দেখো, ওফ।
এইটা আমার পারফেক্ট প্লেস লেগেছে। এখানে আরো মানে মোড়া মোড়া টাইপের রয়েছে, ওদিকে সোফা টোফা রয়েছে।
এই যে, তবে এটাই তোমার বেস্ট লাগলো।
না আমার কাছে একদম পুরো বেস্ট লাগলো, পুরো একদম ভিনটেজ কটেজ লাগলো এটাকে। হয়ে রুম থেকে এখন একটু বেরিয়েছি এই সুন্দর জায়গাটা একটু পরিদর্শন করতে। এটা দেখো কি সুন্দর, আসো আসো আসো।
বাহ, এটা তো খুব সুন্দর জায়গা।
বাহ, ইস, আমি তো চাটা এখানে বসে খেতে পারতাম। কালকে সকালের চাটা এখানে বসে খাবো, সকালের চাটা।
এটা তুমি সন্ধ্যার সময় বসে খাবে। বাহ,
বাবা আমি এখান থেকে যাব না।
এখানে বসে বসে পাহাড় দেখবে, কাঞ্চনজঙ্ঘা দেখবে।
কি যে রোম্যান্টিক একটা প্লেস, না বললে বোঝাতে পারবো না। মানে এর আগে তো আমি সব মানে পাবলিক জায়গাগুলো ঘুরেছি, মানে পপুলার জায়গাগুলো, যেখানে হচ্ছে বৃষ্টি এলো নাকি, ও মানে যেখানে হচ্ছে প্রচুর লোকালিটি, বাজার, মার্কেট, বাট এই অফবিট সাইডগুলো খুব ভালো।
না না না, গাড়ি আসছে,
কুকুরটা শুনছে আমার কথা, দেখো।
ওই যে বসে আছে।
আর ওইদিকে একটা দোলনা রয়েছে, সুন্দর সুন্দর জায়গা আছে।
চলো। এই যে,
বৃষ্টি এসে গেল গো, বৃষ্টি।
হ্যাঁ, তুমি আসবে না চা বাগানে?
কাল সকালে আসবো, আর যাবো না, এতটা আমি উঠেছি দেখো ওইখান থেকে। বাপরে যা মেঘ, কিচ্ছু দেখানো যাচ্ছে না ওইদিকে।
পুরো মেঘ, কিছু দেখাই যাচ্ছে না। পুরো বৃষ্টিতে আজকে মনে হচ্ছে আমাদের এখানে জার্নিটা শেষ হয়ে যাবে।
না বৃষ্টিটা একটু উপভোগ করলাম, প্রথমে এসে বৃষ্টি ছিল না, এখন একটুখানি বৃষ্টি রয়েছে। পাহাড়ের বৃষ্টিটা কেমন লাগে, কতটা ঠান্ডা পড়ে। বাগানটা মানে যেখানেই যাচ্ছি শুধু চা বাগান আর চা বাগান। বৃষ্টিটা বাকি ছিল, বৃষ্টিটাও আমরা পেয়ে গেলাম। মানে সবকিছুর পূর্ণতা কিন্তু আজকে আমরা পেয়ে গিয়েছি। ভগবানের দর্শন পেয়েছি, বৃষ্টি পেয়েছি, এত সুন্দর একটা হোমস্টে পেয়েছি, আর এত সুন্দর সুন্দর একটা ভিউ পেয়েছি, মানে সুন্দর সুন্দর অনেকগুলো ভিউ পেয়েছি। যার জন্য এখানে সবাই রয়েছে, সবাই এখন একটু আমরা ছবি টবি তুলবো, কারণ এই ভিউটা তো আর ফিরে পাবো না না। তো বৃষ্টিতে প্রথমে ভাবছিলাম কি আসবো না, কিন্তু বৃষ্টিটাকে তো মিসও করা যাবে না। ওখানে বৃষ্টি ভালো লাগে না, আর এখানে গিয়ে বৃষ্টিটা এত ভালো লাগছে যে আর কি বলবো তোমাদেরকে। আর সুন্দর সুন্দর রিলসও পোস্ট করছি আমি ইনস্টা আইডিতে। আমার ইনস্টা আইডি dia.life13, অবশ্যই কিন্তু ফলো করে নিও। আর রিলসগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। বাই।
চা বাগানটা দেখো গাইস, এই যে চা গাছ।
চলো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, রিলস বানানো কমপ্লিট, এবারে যাব রুমে। এবার হচ্ছে ইনডোর আনন্দ হবে, তাই তো? সান্ধ্যকালীন আড্ডা, যেটা তো হতেই হবে যেহেতু আমরা বাঙালি। আর এখানে দেখো খাবারের সব পসরা নিয়ে বসে গিয়েছে। দেখো কাজু আছে, শনপাপড়ি, মানে এটা সব মানে ওখানকার, তাই তো, কলকাতা থেকে আনা। এটা হচ্ছে কেক, হ্যাঁ, টুইয়াম, কুরকুরে, স্প্রাইট, এত কিছু আছে
টুইয়াম, কুরকুরে, স্প্রাইট, আবার নিচ থেকে সুন্দর স্মেল আসছে।
যেটা আমাদের এখানে হোমস্টে থেকে দেবে সবকিছু। তো অনেক অনেক গল্প হবে এখানে, অনেকটা মজা হবে। আর মানে বাইরে ওরকম ঠান্ডা কুয়াশা ভরা ওয়েদার, মানে পর্দা দেওয়া রয়েছে তাই দেখা যাচ্ছে না। আর এখানে বসে একদম জমিয়ে, যেহেতু এদের ঘরটা অনেকটা বড় আর অনেকটা স্পেস আছে, তো এখানেই আমরা গোল বৈঠক বসাবো। তো চলো গল্প গুজব করি, খাওয়া দাওয়া করি। আর ছেলেরা গিয়েছে নিচে আবার কিছু মার্কেটে কিছু কেনাকাটা করতে, তাই তো? ওরাও আসুক, ওরাও জয়েন করবে।
হ্যাঁ, ওরাও জয়েন করবে।
Evening snacks, wow wow.
वो आपके पास पेपर है? नहीं तो ये चादर भी।
হ্যাঁ,
সবাই বসে গিয়েছে পকোড়া খেতে, চা খেতে।
চিনি ছাড়াই বেশি ভালো লাগছে।
চিয়ার্স।
অপমান করলো কেন?
হ্যাঁ, চিনি ছাড়া বেশি ভালো লাগছে চাটা।
এই লাল চাটা কার? তোমার?
ওর চিনি চিনি
অল্প দাও।
কতবার চা খাবে তুমি দিনে?
দুবার।
একটা মিনি নাও।
দুবার চা হচ্ছে আমাদের।
পকোড়াটা যে বানালাম কষ্ট করে, কেমন হয়েছে?
খুবই বাজে।
ভালো হয়নি?
এত ভালো হয়েছে যে আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না।
আচ্ছা যাক, এটাই শুনে শান্তি পেলাম।
স্যালাড চলে এসেছে আমাদের, মিক্স স্যালাড, যেখানে শসা, টমেটো, লঙ্কা, লেবু। দেখো লেবুগুলো কি সুন্দর করে কেটেছে, উপরে আবার একটু চাট মশলা টাইপের দিয়ে দিয়েছে। এখানে রান্না বান্না চলছে। এই হচ্ছে আন্ডা কারি, ডিমের ঝোল। এটা কি আলু সবজি?
नहीं, वो भैया के लिए।
ও পাস্তা, পাস্তা, পাস্তা। আর কুকারে ডাল, কুকার মে ডাল है। ওকে চলো। এখানে সব রান্না বান্না চলছে, আমরা একটুখানি বাইরে।
পানি হয়ে তোরা। আমি যে তোমার
ভূতের গল্প হবে, ভূতের গল্প, ভূতের গল্প।
একটা আমরা দুজনে গেছি।
চলো চলো চলো।
বলে তারা রা রা তারা।
কি ভূত বলবে তারা তারা।
দিয়া একটা গান দিয়া, তারা রা রা র নেহি হয় সেই আমাকে হয়।
হামকো হামিসে বাদ দিয়ে, ওটা বাদ দিয়ে, ওটা হয়।
হায় প্রাণ যায়, প্রাণ যায়, যায় যায় যায়।
হয়েছে ভাই, ভাই বন্ধ করো।
এবার আবার যাবে, চলে যাবে, চলে যাবে।
গান শুনে ওটা বন্ধ হয়ে গেল।
রাত এখন 11:05, আর আমাদের দেখো ডাইনিং টেবিলে ডিনার সাজানো রয়েছে। এদিক দিয়ে স্টার্ট করি। আলু চোখা রয়েছে, যেখানে আলু মাখা বা আলু সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা তেল টেল দিয়ে মাখা, রুটি রয়েছে, মিক্স ভেজ রয়েছে, বিনস গাজর দিয়ে, করলা ভাজা বা চিপস এটা দিয়েছে। এটা হচ্ছে আন্ডা কারি, ডিমের ঝোল, একদম জানি না বাঙালি স্টাইল না পাহাড়ি স্টাইল। তারপর স্যালাড রয়েছে, স্যালাডটা একদম অন্যরকমভাবে কাটা, আচার রয়েছে যেটা সবসময় থাকে, ডাল রয়েছে অ্যান্ড রয়েছে ভাত। এই হাতাটা খুব পছন্দ হলো। আর এখানকার জিনিসগুলো দেখো কতটা সুন্দর, একদম অন্যরকম। এইটা জানি না কি নোয়ার, মনে হয় চাল ফাল তোলার জন্য, খুবই সুন্দর। এগুলো কতটা সুন্দর, কতটা সুন্দর, খুবই সুন্দর। চলো এবারে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ভিডিওটাকে রাখছি এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, কালকে একটা নতুন জায়গায় নতুন ব্লগ নিয়ে দেখা হবে। টাটা।